দুই ম্যাচের টেস্ট সিরিজে পাকিস্তানকে তাদেরই মাঠে হোয়াইটওয়াশ করে ইতিহাস গড়েছে বাংলাদেশ। ঐতিহাসিক সিরিজ জয়ে বড় ভূমিকা ছিল সাকিব আল হাসানের। ম্যাচ শেষে প্রায় দুই মাস পর ফেসবুকে কোনো পোস্ট দিয়েছেন সাকিব। তাতে ঝড় ওঠে লাইক, কমেন্ট ও শেয়ারের। গত বছর ভারতে ওয়ানডে বিশ্বকাপের পর থেকে সময়টা ভালো যাচ্ছিল না সাকিবের। ব্যাটে বলে ছন্দ ছিল না লম্বা সময়। এর মধ্যে গত জানুয়ারিতে রাজনীতিতে জড়িয়ে নতুন করে জন্ম দেন আলোচনার। জুলাইয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ছিলেন একেবারে নিশ্চুপ। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর হারিয়েছেন সংসদ সদস্যের পদও। পরে তার নামে হয়েছে হত্যা মামলা। এসব মাথায় নিয়েই পাকিস্তানে খেলতে নেমেছিলেন। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের পর ফেসবুক পোস্টে মৌনতা ভেঙেছেন সাঁইত্রিশ বর্ষী তারকা। কোনো রাজনৈতিক বা বিজ্ঞাপনী পোস্ট নয়, সিরিজ জয়ের একটা ছবি পোস্ট করে লিখেছেন, আলহামদুলিল্লাহ। সেই পোস্টে উঠেছে রিয়াকশন ও কমেন্টের ঝড়। এই প্রতিবেদন লেখা পর্যন্ত সতেরো ঘন্টায় চার লাখ তেষট্টি হাজার রিয়াকশন পেয়েছে পোস্টটি, যার মধ্যে দুই লাখ তিয়াত্তর হাজার পড়েছে ভালোবাসার প্রকাশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার লাইক, ঊনপঞ্চাশ হাজার কেয়ার, পাঁচ হাজার ছয়শো হাসি এবং অন্যান্য রিয়্যাক্ট। চৌষট্টি হাজার সাতশো কমেন্টের সঙ্গে পোস্টটি ফেসবুকে শেয়ার করেছেন এগারো হাজারেরও বেশি অনুসারী। কমেন্টে তানভীর হায়দার তুষার নামের একজন লিখেছেন, মানুষ খুব সহজে সবকিছু ভুলে যায়, সেটার খুব সুন্দর একটা উদাহরণ পেলাম। রায়হান আজিজ ফাহিম নামের আরেকজন লিখেছেন, যতদিন cricket নামক শব্দটা এদেশে থাকবে ততদিন লাল সবুজের বাংলাকে গর্বিত করা সাকিব আল হাসানের নামটাও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সাকিব তার মেধা দিয়ে আজকের অবস্থানে আসছে, বাপ চাচার কোটায় নয়। Loud and clear.